আমি এসছি একটু চুল কাটতে অনেক দিন পরে। আমার এই কাকার দোকানে আমার সাথে <clears throat> মানে বিশাল সম্পর্ক। কাকার দোকানটা এই পাশে চুল কাটার দোকান, আর এই পাশে হচ্ছে জিনিসপত্র রাখার সরঞ্জাম। এখানে বাকি দেওয়া বন্ধ। এখানে কাকা মনে হয় কিছু একটা ব্যবসা ব্যবসা করে, দোকান ঘরটা বন্ধ। এই যে এখানে তোমার সব কিছু পাওয়া যাবে, সেলুনের সব মাল তুলেছে, দেখাই যাচ্ছে। এই যে কত সুন্দর ঘরটা সাজিয়েছে। আর এই যে কাকার ঘর, কাকার ঘরটা আবার এসি লাগানো আছে, টিভি আছে, সব রকম ব্যবস্থাই আছে। আর আমার তো হেভি সুন্দর লেগেছে। এই যে এইটুকু। এই যে হচ্ছে কাকা চুল কাটছে, না না দাড়ি কাটছে, চুল কাটা হয়ে গেছে, দাড়ি কাটছে। চারি সাইডটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, কত সুন্দর।
আমার আগে একটা লোক আছে, লোকটাকে কাটছে। আর কাকার ঘরটা কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। আমি প্রায় তিন মাস পরে চুল দাড়ি কাটতে আসলাম। ঘরের ডেকোরেশনটা, এটা হচ্ছে উপরের কাজ। কাকা বলছে যে চারি সাইডটা একটু ঘুরে ঘুরে আমার ঘরটা একটুখানি মানে ভিডিও কর। তা আমি আবার ভিডিও করলাম। গাড়ি ঘরের ভিতরে দেখো এসি লাগানো আছে, টিভি লাগানো আছে, কত সুন্দর সামনে পয় পরিষ্কারভাবে ডেকোরেশনটা করা আছে। আর আমার তো একদম পুরো জংলা মতন লাগছে। আমি তো চুল দাড়ি একদম সেই ফিরি ফিরি কেটে এসেছি অন্ধ্রার থেকে, লেবারদের কাছ থেকে, মানে বিচ্ছিরি যা গরম, তার জন্য আমি আর কি বলবো। এবারটা ওই লোকটাকে একটু ম্যাসেজ ফ্যাসেজ করে দিচ্ছে কাকা, কত সুন্দর আরাম পাচ্ছে। আরামের গুঁতোয় একদম ওই লোকটা একদম মানে কি আর বলবো, চোখ মুখ একদম বন্ধ করে বসে আছে। আর কাকা ওদিক থেকে ম্যাসেজ করছে, খুব কষ্ট হচ্ছে, কীরকম দাঁত মাখ কি ছিটকাচ্ছে, আমার তো খুব হাসি পাচ্ছিলো। এবারটা মেশিন দিয়ে ম্যাসেজ করছে, মেশিনটা বলে সব রকম কাজ হয়, মাথা ম্যাসেজ হয়, ঘাড় ম্যাসেজ হয়, মাজা ম্যাসেজ হয়, সব কিছু ইত্যাদি ইত্যাদি সব কিছু ম্যাসেজ হয় এই মেশিনে। আর ওই লোকটার তো হেভি সুন্দর লাগছে, বিশাল আরাম। ওই লোকটা ভাবছে এরকম যদি প্রতিদিন বাড়ির বউটা যদি করে দিত তাহলে ভালোই লাগতো, কিন্তু এখানে এসে টাকা দিয়ে করছে, সেলুনে এসে প্রচণ্ড আরাম লাগছে এই লোকটার। এবারটা হচ্ছে আমার পালা। এই যে আমি বসে পড়লাম সিটে, বসে পড়ে কাকা কালো কাপড় দিয়ে আমাকে বেঁধে দিল। বেঁধে দেওয়ার পরে এবার জল দিল, জল দেওয়ার পরে মাথাটা আঁচড়ে দিচ্ছে। আঁচড়ে দেওয়ার পরে দেখা যাক কাকা এই যে কাইচি টাইচি না কাইচি না, মেশিনটা ধরে এবার চুলটা কেটে সেটিং করবে। কেননা আমি আন্ধ্রার থেকে এটা লেবার থেকে ফ্রি ফ্রি করে এসেছি। ওখানে চুল দাড়ি টোটাল দুশো টাকা নেয়, প্রচণ্ড দাম। এই যে মেশিন দিয়ে কাকা এখন সেটিং করছে, সেটিং করে পেছন সাইডটা কত সুন্দর লাগছে। আমি বলেছি একদম ছোট ছোট করতে, গরম পড়ে গেছে আন্ধ্রায় খুব গরম, তার জন্য আমি এইভাবে ছেটে নিলাম। আমার তো চুল কাটা কমপ্লিট। কাকা ওদিক দিয়ে ঝাড় দিচ্ছে, আমি বললাম ঝাড় দিয়ে কী হবে। তা এই যে এবারটা দাড়িতে এবারটা ফর্মটা লাগালো, সব জায়গায় লাগানো হয়ে গেছে। এবারটা এই যে খুর দিয়ে চাচা চালু করে দিয়েছে দাড়িটা, মুখটা আজকে হেভি সুন্দর ফ্রেশ লাগবে। চুল দাড়িও অনেকদিন পরে কাটলাম, এই যে পুরো ফ্রেশ। এবারে পেছনে যে কাকি কাকাকে ভাত দিতে এসেছিলো, দিয়ে দিয়ে চলে গেল। এবারটা আমি তো এবারে আমার এই পেছন দিয়ে সব ঘাড় চেঁচে দিচ্ছে, ঘাড়ের ঘাড় কলি, তারপরে তোমার হচ্ছে কানের সাইড দিয়ে সব চেঁচে পরিষ্কার করে দিল। কাকা কথা বলছে আর কাজ করছে। এবারটা মুখে একটু লোশন লাগিয়ে দিল, কি যন্ত্রণা করছিল, প্রচণ্ড যন্ত্রণা করছিল লোশন।
একদম পুরো ফিট, একদম চুলমুল কেটে। কাকা একটু পেছনে আয় কাকা। এ কাকা, এই এইটা একটু ছোট করে দিতে পারতিস সামনেরটা,
সামনে কাটিনি, কেটেছি দেখ, সমান করেছি।
দেখ কত বড়,
আরো স্যার করবো,
এটা ছোট করে দে।
সেটা করে নি, ভুলে গেছি, তাও হতে পারে। হ্যাঁ স্যার,
হুম ঠিক আছে।
ও উপরে যাবে, উঠলে পরে পড়ে যাবে।